এবার যে খবরের দিকে নজর রাখবো, মাত্র 3 বছর বয়সে ভারত বিখ্যাত গ্রন্থিক দাস, মাত্র 3 বছর বয়সে নাম উঠল ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে গ্রন্থিক দাসের। পিতা শুভেন্দু দাস, মাতা মৌমিতা দাসের একমাত্র আদরের সন্তান গ্রন্থিক দাস। মা বাবা ছোট থেকেই ছেলেকে শিখিয়েছে ইংরেজিতে কবিতা বলা, ইংরেজিতে কথা বলা, ইংরেজি 12 মাসের নাম এবং ইংরেজিতে বিভিন্ন ফল ও ফুলের নাম। গ্রন্থিক দাসের প্রতিভা দেখে মা মৌমিতা দাস গ্রন্থিক দাসের নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অনলাইনে নাম নথিভুক্ত করেন। তারপর ছেলের প্রতিভা দেখে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের কর্তৃপক্ষ গ্রন্থিক দাসকে সিলেকশন করে। তারপর গ্রন্থিক দাসের বাড়িতে পৌঁছয় ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসের সার্টিফিকেট ও মেডেল, আর তাতেই সবাই খুশি, মা বাবা, পরিবারের সবাই, সকলেই খুশি হলেন। পাশাপাশি খুশি হলেন মুর্শিদাবাদ জেলা এবং জিয়াগঞ্জবাসী। এই খবর জানাজানি হওয়ার পরেই গ্রন্থিক দাসের বাড়িতে হাজির হয় অনেকেই শুভেচ্ছা জানাতে। খবর যায় ডাক্তার শফিকুল ইসলামের কাছে। ছুটে আসেন ডাক্তার শফিকুল ইসলাম এবং আরিফ হোসেন, জাকিরুল শেখ, akheriganj_news চ্যানেলের অনার আজিমুদ্দিন শেখ আজকে তাকে শুভেচ্ছা জানালেন। পরিবারের লোকজন সংবাদ মাধ্যমের সামনে কি বলেছেন এবং ডক্টর শফিকুল ইসলাম তিনি কি বলেছেন শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন akheriganj_news।
কেমন লাগছে?
আমার তো খুবই আনন্দ, কারণ ও যখন আমার মধ্যে আসেনি তখন থেকে আমার এটা নিয়ে ইয়ে ছিল, ইচ্ছে ছিল যে ছেলেকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম বের করব। তো আজ আমার মানে সেই ইচ্ছেটা পূরণ হয়েছে, তার জন্য আমি খুবই আনন্দিত।
সন্তান যে স্বপ্ন, কি স্বপ্ন আছে সন্তান নিয়ে?
সন্তানকে নিয়ে তো অনেক দূর এগানোর ইচ্ছা আছে, এখন ও কতটা ক্যারি করতে পারবে সেটাই। কিছু চাপ দেব না, ও যেইভাবে চলতে পারবে, যেইভাবে নিতে পারবে সেইভাবেই ওকে পরিচালনা করব।
আনন্দিত।
ধন্যবাদ জানাই 24x7 akheriganj_news এবং নিউজ বাংলাকে। বিশেষ করে আমরা বলবো যে মুর্শিদাবাদ তথা জিয়াগঞ্জ, মুর্শিদাবাদ জেলার প্রাণকেন্দ্র একটা সময় জিয়াগঞ্জ ছিল। তাই এই একটা ছোট্ট 3 বছরের বাচ্চা ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম তুলে আবারও প্রমাণ করে দিল যে মুর্শিদাবাদের শ্রেষ্ঠতম জায়গা হচ্ছে জিয়াগঞ্জ। কারণ আমাদের এটা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব থেকে সাম্প্রদায়িক সম্প্রীতিময় জেলা হচ্ছে মুর্শিদাবাদ জেলা। আর এই জেলায় একটা ছোট্ট শিশু, ফুলের মতো টুকটুকে শিশু, যে শিশুটা মুর্শিদাবাদ নয় সারা ভারতবর্ষে মুর্শিদাবাদের মুখটাকে তুলে ধরেছে, বিশেষ করে জিয়াগঞ্জ পিএসটাকে। এই দিক দিয়ে আমরা আমাদের দিক থেকে জনকল্যাণ ওয়েলফেয়ার সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট এবং জনকল্যাণ আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে বাচ্চা এবং বাচ্চার পরিবারকে আমাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন থাকছে। এবং আগামী দিনে যদি কোনো হেল্পের প্রয়োজন হয় তাহলে আমরা তাদের পাশে আছি এবং পাশে থাকবো। কেননা আমরা চাইবো যে ওইটুকু বাচ্চা যখন মাত্র 3 বছর বয়স, গ্রন্থিক দাস মাত্র 3 বছর বয়স, আর মৌমিতা ঘোষ দাস যে মা, এইরকম মা জানে প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা ঘরে ঘরে হয়, এই শুভকামনা করবো ঈশ্বরের কাছে। তাই আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে এই সমস্ত খবরগুলো তুলে ধরা সমাজে। আজকে অনেক পয়সার জন্য অনেক মিডিয়া এই সব খবরগুলো প্রচার করতে কৃপণতা করে। আমি তাই ধন্যবাদ জানাচ্ছি আপনাদের মতো মিডিয়াকে যে আপনারা ঘরের মধ্যে এসে এই পরিবারের মুখকে সাধারণ মানুষের কাছে, মিডিয়ার কাছে, সারা পৃথিবীর কাছে তুলে ধরার জন্য আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই জনকল্যাণ আলো ফাউন্ডেশন এবং সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে। তাই আপনারা সকলে ভালো থাকবেন, আর ভালো থাকুক আমার গ্রন্থিক দাস, স্নেহের গ্রন্থিক দাস। সত্যি আমার বুকটা জড়িয়ে যাচ্ছে আজকে এই জায়গায় এসে যে একটা ছোট্ট বাচ্চা ইন্ডিয়া বুক অফ রেকর্ডের নাম তোলা, এটা সত্যি গর্বের বিষয়। তাই ওনাকে, স্নেহের গ্রন্থিককে আমি আন্তরিক আশীর্বাদ করি যে সে যেন আগামী দিনে এই বিষয়টা নিয়ে ডক্টরেট উপাধি পাক, এবং শুধু ডক্টরেট উপাধি না, মুর্শিদাবাদের মুখ না, গোটা ভারতবর্ষের মুখ উজ্জ্বল করুক এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় সে রিসার্চ করুক, সেটাই চাইবো। সেই আশীর্বাদই রইল এবং আপনাদেরকেও শুভেচ্ছা রইল। ধন্যবাদ।
আমরা জানি যে এক সময় কি হয় যে অনেকের টাকা আছে কিন্তু তারা পড়তে পারে না। আবার এটাও জানি যে টাকা নেই, সে মাঠে কাজ করে, ঘাটে কাজ করে, বিদেশে যায়, তার ছেলে মেয়ে কিন্তু স্টার পায়। কি বলবেন?
এটা একটা খুব ভালো কথা বলেছেন যে ইচ্ছা শক্তি হচ্ছে মানুষের সব থেকে বড় শক্তি। কারণ এইরকম মা খুব কম পরিবারে হয়। যে মা আজকে একটা সুন্দর কথা বলেছে, আপনাদের মিডিয়া ক্যাচ করেছেন কথাটা, যে তার আগে থেকেই, প্রথম থেকে বাচ্চা পৃথিবীতে আসার আগে থেকেই তার একটা প্রতিভা ছিল, আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল যে আমার বাচ্চা যেই বা যাই হোক, ছেলে হোক কিংবা মেয়ে হোক, সে কিন্তু আশা করেনি, সে আশা করেছে যে একটা জায়গায় নিয়ে যাবে, তাই একটা জায়গায় নিয়ে গেছে। আমরা আমাদের ট্রাস্টের পক্ষ থেকে বলবো, সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট এবং জনকল্যাণ আলো ফাউন্ডেশনের পক্ষ থেকে, যে আগামী দিনে যদি শিক্ষণীয় বিষয় নিয়ে কিছু প্রয়োজন হয় আমরা ওনাদের পাশে থাকবো, এই আশা রাখছি আমরা। এবং আগামী দিনে আরো বড় থেকে বড় জায়গায় যাক, সেই আশীর্বাদ আমরা করছি। এবং দেখুন, ইচ্ছা থাকলে উপায় বের করা যায়, এটা কিন্তু স্বাভাবিক সত্য কথা। অনেকের টাকা আছে, ইচ্ছা শক্তি নেই, তাদের অন্যান্য ইচ্ছা আছে, কিন্তু ইনার টাকা না থাকলেও মন আছে, মানসিকতা আছে, মানবিকতা আছে, শিক্ষা আছে, এবং শিক্ষাকে প্রস্ফুটিত করার জন্য তার একটা হৃদয় আছে। সেই হৃদয় কাজে লাগিয়ে এই বাচ্চাকে আজকে ফুলের মতো ফুটিয়েছে, যার সুঘ্রাণ, যার সুগন্ধ সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে।
আমি আরেকটা কথা বলবো মৌলানা সাহেব, যে मुद्दई लाख बुरा चाहे क्या होता है, वही होता है जो मंजूर खुदा होता है। তো সম্ভবত ভগবান ওর প্রতি রাজি, ওর প্রতি খুশি, তার জন্যই উনি এই যে একটা বড় কাজ আর পাশাপাশি মায়ের যে সহযোগিতা পূর্ণভাবে করেছেন এবং তেনার কথা আলোচনা খুব সুন্দর লেগেছে, এই বিষয়ে কিছু একটু বলুন।
বিষয়টা হচ্ছে দেখুন, প্রত্যেকটা ধর্মের সারমর্ম হচ্ছে পৃথিবীতে প্রধান প্রধান দেবতাই হচ্ছে পিতামাতা। কারণ পিতামাতা যদি আশীর্বাদ করে দেয়, ভগবান বা আল্লাহ ছাড়া কারো ক্ষমতা নাই সেই আশীর্বাদকে কাটতে। আর পিতামাতা যদি বিমুখ হয়ে যায়, পৃথিবীতে কোনো দেবতা নাই সেই আশীর্বাদকে টিকাতে। অতএব যেহেতু মাতা হচ্ছে পৃথিবীতে আজকে আমরা দেখলাম যে মা, আদর্শ মা হতে গেলে যে পরিশ্রম, অর্থাৎ আদর্শ মা হতে গেলে যে কাজকর্মটা লাগে, সেটা একটা আশ্চর্যজনক ব্যাপার। মাত্র 1.5 মাসে অস্পষ্ট কথা, এখনো বেরোয়নি সম্পূর্ণ কথা, ভাষাগত দিক এখনো ঠিক নেই, কিন্তু মা তার মুখ থেকে যে সমস্ত ভাষাগুলো দিয়েছে অস্পষ্ট হলেও কিন্তু সে প্রকৃতভাবে বলছে, মাও বুঝতে পারছে, আমরাও বুঝতে পারছি। কিন্তু হয়তো ভাষাগত যে দিক সেটা তার এখনো অস্পষ্ট হয়েই আছে। তাই আপনারা সকলে যে যেখান থেকে এই চ্যানেলটা দেখবেন সবাই শেয়ার করবেন এবং চ্যানেলটা সাপোর্ট করবেন, যাতে বাচ্চাটা আরও প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে যায়। আর আপনারা প্রাণ ভরে আশীর্বাদ করবেন এই বাচ্চাটা যাতে তাড়াতাড়ি তার মুখের ভাষাটা স্পষ্টভাবে মানুষের কাছে পৌঁছে যেতে পারে। তাই আপনাদের কাছে এই আশা রইল। আপনারা সকলে ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। ধন্যবাদ।